মসজিদ আল্লাহর ঘর, শান্তি ও কল্যাণের ঘর, মানবতার ইহপরকালীন মুক্তি এবং সামগ্রিক কল্যাণের কেন্দ্রবিন্দু, ইবাদতের জায়গা, যেখানে মহান রবের সৃষ্টির শুকরিয়া জানিয়ে দিনে পাঁচবার সিজদায় অবনত হন মুসলমানরা। পৃথিবীর বিভিন্ন দেশ জনপদে রয়েছে পবিত্র এই গড়, তার মধ্যে অন্যতম তুরস্কের ইস্তাম্বুল এবং ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী। এই শহরের অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে অসংখ্য মসজিদ। মুঘল আমল থেকে হিন্দু Islamic রীতিতে মসজিদ নির্মাণ বাড়তে থাকে ঢাকায়। মসজিদের শহর হিসেবে পরিচিত লাভ করে সংখ্যাধিক্যের দিক থেকে মূলত মুঘল আমল থেকে মসজিদের নগরীতে পরিণত হয় এই শহরটি। আঠারোশো বত্রিশ সালে ঢাকার তৎকালীন ম্যাজিস্ট্রেট জর্জ হেনরি ওয়াল্টার এক রিপোর্টে উল্লেখ করেন, সে সময় ঢাকায় মসজিদের সংখ্যা ছিল একশো তিপ্পান্নটি, যার সংখ্যা ধীরে ধীরে আরও বাড়তে থাকে। উনিশ শতকে কিছুটা কমে যায় মসজিদ নির্মাণ, তবে পাকিস্তান আমলে নতুন মোড় নেয় মসজিদগুলোর নির্মাণশৈলী। পরবর্তীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে শুরু হয় আরও বেশি মসজিদ নির্মাণ। Islamic ফাউন্ডেশন বাংলাদেশের তথ্য অনুযায়ী চারশো বছরের পুরনো ঢাকায় বর্তমান মসজিদ সংখ্যা রয়েছে প্রায় দশ হাজারের অধিক। প্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক পর্বের আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো পুরান ঢাকায় অবস্থিত আভিজাত্যের ছোঁয়ায় অনিন্দ্য সুন্দর এক মসজিদ, সাত রওজা জামে মসজিদ। আজকে পুরো এপিসোড জুড়ে আমরা সাত রওজা জামে মসজিদের বিস্তারিত তথ্য আপনাদের সম্পর্কে তুলে ধরবো ইনশাআল্লাহ।
পুরান ঢাকায় আরমানিটোলায় অবস্থিত প্রায় দুইশো বছরের অধিক পুরনো এই সাত রওজা জামে মসজিদ। এই সাত রওজা জামে মসজিদটি এক মুসলিম উম্মার জন্য এক বিশেষ দৃষ্টান্ত। অনিন্দ সুন্দর এই মসজিদটি যদি আপনি একবার দেখেন তাহলে এর মসজিদের রূপ লাবণ্য আপনাকে একেবারে মন্ত্রমুগ্ধ করে রাখবে। এই মসজিদটি আমি যতবারই দেখেছি, এই এর পাশ যতবারই আমি গিয়েছি এই মসজিদটির প্রেমে পড়েছি। এত সুন্দর শৈল্পিক নকশায় কোনো মসজিদ আমি এর আগে দেখিনি। আপনারা কি দেখেছেন আমরা গত পর্বে অসংখ্য মসজিদ নিয়ে আমরা বিভিন্ন রিভিউ করেছি, কিন্তু এই মসজিদটির স্ট্রাকচার, গাঠনিক ডিজাইন, শৈল্পিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মসজিদের উপরে পিলারের উপরে যে সোনালী কালারের যে নকশাগুলো করা, প্রথম দর্শনে যে কাউকে মনে হবে এটি যেন একটি স্বর্ণের প্রলেপ দিয়ে করা। আর মসজিদটির উপরের ছাউনিগুলো যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গা, আমরা যদি এই মসজিদটির এই পাশটা যদি যাই, একটু আমাদের সাথে থাকুন, এখানে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে এই মসজিদে এই জানলাগুলো দিয়ে। এটি মূলত উন্মুক্ত থাকে, জানলাগুলো দিয়ে পর্যাপ্ত আলো বাতাস মসজিদে প্রবেশ করে, যা মুসল্লিদের জন্য একটি পরম শান্তি ব্যাপার। প্রিয় দর্শক, আমরা এই মসজিদ নিয়ে সামান্য কথা বলার জন্য এখানকার মসজিদের যে যে খাদেম রয়েছে ওনার সাথে একটু কথা বলেছিলাম।
Thank you for watching this video until it is finished.
চলুন ওনার কথাগুলো আমরা একটু শুনে আসি।
এই মসজিদটির বয়স কত?
Like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
এই মসজিদের বয়স হচ্ছে গিয়ে প্রায় দুইশো বছরের মতো। আচ্ছা, আপনি এখানে কিসে আছেন?
Please support us by clicking the subscribe button, because it means a lot to us.
দায়িত্বে আছেন না? মানে এত সুন্দর একটি মসজিদ আমরা আসলে ভিতরের দিক দিকে যেহেতু কখনো প্রবেশ করিনি, আমরা জানিও না যে এত চমৎকার একটা মসজিদ।
To the next video.
আর এখানে লেখা দেখা যায় সাত রওজা মসজিদ আর কি, আমার সাত রওজা মসজিদ। ধন্যবাদ। যে ইমারতগুলোর উপরে কি চমৎকার ডিজাইন, সেই মুঘল আমলের স্থাপত্যের মতো করে করা, সত্যি কি শৈল্পিক ডিজাইন, কি নান্দনিক স্থাপত্য শিল্পের একটি মসজিদ আমাদের এই পুরান ঢাকায় অবস্থিত, যা আমরা জানিও না। দেখুন কি অসাধারণ ডিজাইন, যেটি আমাদের বাংলাদেশ তথা মুসলিম বিশ্বের জন্য একটি গর্বের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি এখানে আসতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। এখানে দেখুন ঝাড়বাতি লাগানো রয়েছে। পুরো মসজিদটি অসাধারণ একটি মসজিদ, যা কাউকে মুগ্ধ করবে। কি নান্দনিক স্থাপত্য শিল্প, কি নান্দনিক। দেখুন পিলারগুলো খুব সোজা, ঠিক এই পাশেও প্রতিটি পিলারের গায়ে গায়ে দেখুন যে সেই মুঘল আমলের যে একটি নকশা ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, কি চমৎকার, মুগ্ধ হওয়ার মতো সত্যি।
আলহামদুলিল্লাহ, এটা এত চমৎকার একটি মসজিদ যে আমাদের এই মসজিদের শহর ঢাকা এত চমৎকার একটি মসজিদ রয়েছে, এটি আমরা অনেকে জানি না। দুটো অজুখানা রয়েছে, আমরা একটি অজুখানা আপনাদের দেখিয়েছি, এখানে আরও একটি অজুখানা দেখুন, আরও একটি অজুখানা এখানে। এখানে আবার দোতলায় যদি কেউ নামাজ পড়তে চায়, এদিক দিয়ে যদি কেউ উপরে উঠে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ওদিক দিয়ে উপরে উঠবো। আমাদের সাথে সাথে আছে আমাদের এক ছোট্ট ভাই, তোমার নাম কি? রাকিব।
প্রিয় দর্শক, আমাদের এই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সহযোগিতা করেছে এই মাদ্রাসার এক ছাত্র ছোট ভাই, আর এখানকার যে দায়িত্ব রয়েছেন সেই মুরব্বী আমাদেরকে পুরো মসজিদ প্রাঙ্গণটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আর এখানে যে এটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ঘড়ি রয়েছে যে এগারোটা ছাব্বিশ বাজে, আর এটি টানলে এখানে ভিতরে বসে খতিব সাহেব মূলত ওনার জুম্মার নামাজ পড়ানো হয় এখানে। যেহেতু একটি যেহেতু এটি একটি মাদ্রাসা, নিচতলায় হচ্ছে গিয়ে নাম মসজিদ, উপরে মা মাদ্রাসা। আমরা একটু উপরের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা একটু আমাদের সাথে থাকুন। আর আমি একটি কথা বারবার বলে যাচ্ছি যে উপরে যে গার্ডেন স্ট্রাকচার ডিজাইন সত্যি মানে শৈল্পিক তুলিতে আঁকা। আর যদি আমি একটু এই পাশটা দেখা, দেখুন অনেক মানে একটি কি বলবো আমি, এটি যদিও টাইলস কিন্তু এত চমৎকার ডিজাইনের টাইলস, অনেক দামি টাইলস এখানে ব্যবহার করা হয়েছে, তা সত্যি মানে একেবারে মসজিদটিকে একটি অন্য রূপ দিয়েছে, অসাধারণ। আমরা এই সাত রোজা জামে মসজিদে দোতলার দিকে এখন উঠছি। চলেন আমরা একটু দোতলার দিকে উঠি, এখানে আমরা দেখাই আপনাদেরকে দোতলা। এখানেও নামাজ পড়া হয়। আর এখানে যেহেতু ছাত্ররা থাকে বোর্ডিং, ওই পাশে হচ্ছে বোর্ডিং, এখানে স্টুডেন্টরা থেকে পড়াশোনা করে, তাই ওনারা এই টাইমে ঘুমায়, তাই আমরা ওনাদেরকে বিরক্ত করি নাই, ওনারা ঘুমাক। আর মূলত আমরা মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করছি যে একটি কথা বারবার বলছি যে উপরে পিলারের যে নকশাগুলা, এই নকশাগুলা যে কোনো মানে মসজিদের সাথে যার আত্মা, মসজিদের সাথে যার হৃদয়ের বন্ধন আছে, তা তাকে মুগ্ধ করবেই। সত্যি এখানকার স্থানীয় যারা ছিল, যারা এখানে সাহায্য সহযোগিতা করে মসজিদটিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে, তাদেরকে আল্লাহ পাক যেন অনেক অনেক রহমত ওনাদের উপর বর্ষণ করে, এই দোয়া আমি করব। আর এই মসজিদটি আমি দেখেছি, দেখার সৌভাগ্য আমার হয়েছে, সেটিও আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। আর উপরের দিকে এখানেও কিন্তু একটা উঁচু করার জায়গা রয়েছে। সত্যি মানে এখানে মুসল্লিদের সুযোগ সুবিধার কোনো কমতি নেই, যে কষ্ট করে নিচতলা যেতে হয় না। সত্যি আলহামদুলিল্লাহ।
আমরা একটু এই পাশে একটু যদি দেখাই যে এই যে এখানকার মাদ্রাসার যে ছাত্ররা, তারা আমাদের দিকে আসছে এবং তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে মসজিদ মসজিদ সম্পর্কে জানার জন্য, দেখার জন্য। প্রিয় দর্শক, সত্যি বলতে কি আসলে আল্লাহর ঘরের মধ্যে একটি রহমত থাকে, একটি বরকত থাকে। আমরা দেখেছি আর মুগ্ধ হয়েছি, এত সুন্দর রাজকীয় একটি মসজিদ, আলহামদুলিল্লাহ। ধরুন আমরা একটু নিচের দিকে যাই।
আজকের মতো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। প্রিয় দর্শক, সাত রওজা জামে মসজিদ থেকে আমি Monir Mohammad আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো অনন্য স্থাপনায়। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।